এই পৃথিবীতে কত ধরনের জীব রয়েছে, প্রত্যেকের দেহের গঠন বিভিন্ন রকম, তাদের কাজকর্ম সেগুলোও বিভিন্ন রকম। এই যে গঠনগত ভ্যারিয়েশন বা পার্থক্য, কাজের দিক দিয়ে এত পার্থক্য, এত বৈচিত্র্য, এগুলো কেন? এর পেছনে রহস্য কি? এটাই আমরা সারা অষ্টম শ্রেণীটা জুড়ে জীবন বিজ্ঞান নিয়ে আলোচনা করতে থাকব আর এই প্রশ্নগুলোর উত্তর খুঁজতে শুরু করব। হ্যালো my dear students, তোমাদের পড়াশোনার কাজে সহযোগিতা করার জন্য এসে গেছে ক্লাস ফ্রেন্ড। আজকের যে বিষয়টি নিয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে জীবদেহের গঠন। এই বইটা নিশ্চয়ই তোমাদের প্রত্যেকের কাছে রয়েছে। আমরা ধীরে ধীরে আগামী এক মাসের মধ্যে তোমাদের এই বিজ্ঞান বিষয়ের ফার্স্ট ইউনিটের সমস্ত অধ্যায়গুলোকে কভার করে ফেলব। তারপরে আমরা শুরু করব আমাদের প্র্যাকটিস ফার্স্ট ইউনিট পরীক্ষায় ভালো রেজাল্ট করার জন্য। তোমরা প্রত্যেকে বইটা খুলে ফেলো। দেখো জীবদেহের গঠন, জীবদেহের গঠনের ধাপসমূহ, অর্থাৎ গঠনটা কীরকম জীবদেহের সেটা নিয়ে মূলত আলোচনা হয়েছে এই পৃষ্ঠাতে বা এই অধ্যায়ে। দেখো এখানে মূল মূল বিষয়গুলো একটু দেখে নিই। জড় না সজীব, এটা নিয়ে আমাদের প্রথমেই এক দু লাইনের মধ্যে একটা জানিয়ে দিয়েছে, অর্থাৎ জড় কাকে বলে, সজীব কাকে বলে, অর্থাৎ কাদেরকে আমরা সজীব বলবো, কাদেরকে আমরা জড় বলবো। এটা নিয়ে রয়েছে প্রথম তিনটে লাইনে তোমাদের আলোচনা। এটা তোমরা সবাই জানো যে জড় কাকে বলে আর সজীব কাকে বলে বা জীব কাকে বলে, এটা তোমরা আগেও পড়ে এসছো। তারপরে দেখো রয়েছে এক দুই তিন চার পাঁচ, এই পাঁচটা লাইন তোমাদের রয়েছে। দেখো আমি দাগিয়ে দিচ্ছি, এগুলোকে তোমরাও দাগিয়ে নেবে এবং পড়বে। এই পাঁচটা লাইন থেকে কিন্তু পাঁচটা শর্ট প্রশ্ন হবে। এখানে কি রয়েছে না, আমাদের শরীরের গুরুত্বপূর্ণ যে অঙ্গগুলো রয়েছে তাদের প্রধান প্রধান কাজগুলো কি? প্রধান কাজ, এছাড়াও আরও অনেক কাজ আছে, কিন্তু প্রধান কাজ কি? খাদ্য হজম করার জন্য থাকছে পাকস্থলী আর ক্ষুদ্রান্ত, শ্বাসবায়ু নেওয়া ও ছাড়ার জন্য থাকছে ফুসফুস, রক্তকে দেহের দূরতম প্রান্তে পৌঁছে দেওয়ার জন্য আমাদের শরীরে রয়েছে হৃৎপিণ্ড, দেহের বর্জ্যকে মূত্রের মাধ্যমে বের করে দেওয়ার জন্য রয়েছে বৃক্ক, উদ্দীপনা গ্রহণ ও তাকে উত্তেজনায় রূপান্তরের জন্য রয়েছে মস্তিষ্ক। তাহলে এই পাঁচটা লাইন কিন্তু আমাদেরকে ভালোভাবে মনে রাখতে হবে, কারণ পরীক্ষাতে এখান থেকে শর্ট প্রশ্ন চলে আসবে। এরপরে দেখো একটা ছক রয়েছে এবং এই ছকটা এই চ্যাপ্টারের একেবারে প্রধান ছক বলতে পারো বা প্রধান বিষয় বলতে পারো। দুটো ছককে একটু আমরা বুঝে নেব, বুঝে নিলেই কিন্তু আমাদের পড়াটা অনেক সহজ হয়ে যাবে এই অধ্যায়টি। দেখো হলুদ এই বক্সটার মধ্যে লেখা আছে বাড়ি, ঘর, দেওয়াল, ছাদ, মেঝে, ইট। আর ঠিক পাশে রয়েছে দেখো জীবদেহ, অঙ্গ, ফুসফুস, হৃৎপিণ্ড, বৃক্ক, কলা এবং কোষ। অর্থাৎ এই দুটোর মধ্যে মিল খুঁজতে যদি আমরা বসি তাহলেই কিন্তু একটা জীবদেহর সঙ্গে একটা বাড়ির আমরা কিন্তু অনেক মিল দেখতে পাবো। আর এখান থেকে আমাদের মনে রাখার সুবিধার্থে মূলত কিন্তু এই ধরনের একটা এক্সাম্পল বা উদাহরণ তোমাদের সামনে দাঁড় করানো হয়েছে। সেই সঙ্গে এর সঙ্গে একটা মিল আমরা খুঁজবো পাশে যে ছবিটা ছবিগুলো রয়েছে, দেখো কোষসমূহ রয়েছে, কলা রয়েছে, অঙ্গ রয়েছে, এগুলো আমরা একটু পরে খুঁজবো, আগে এইটা বুঝে নিই কি বলতে চেয়েছে। দেখো একটা বাড়ি অনেকগুলো ঘর নিয়ে তৈরি হয়, আবার একটা ঘর দেওয়াল, ছাদ, মেঝে এদেরকে নিয়ে তৈরি হয়, আবার এই দেওয়াল, ছাদ বা মেঝে কিন্তু ইট দিয়ে তৈরি হয়। অর্থাৎ একটা বাড়ির ক্ষুদ্রতম অংশ হলো ইট, এটাকে একক বলে। অর্থাৎ বাড়ির গঠনগত তৈরি করার জন্য যে এককটি লাগে সেটা হচ্ছে ইট। ঠিক একইভাবে আমাদের জীবদেহ যখন তৈরি হয় সেখানে কোষ হচ্ছে তার ইউনিট বা একক, গঠনগত একক। এবং এই কোষ, অনেকগুলো কোষ, এখানে যেমন ইট অনেকগুলো পরপর পরপর সাজিয়ে সেখান থেকে দেওয়াল, ছাদ বা মেঝে তৈরি হয়, কোষগুলো তেমনি পরপর অনেকগুলো একসঙ্গে থেকে একই ধরনের কাজ করে সেখানে কলা তৈরি করে। এই কলা আবার অনেকগুলো কলা একসঙ্গে থেকে অঙ্গ তৈরি করে বা অর্গান তৈরি করে, আর এই অনেকগুলো অঙ্গ মিলে হয় জীবদেহ। যদিও পরবর্তীতে তোমরা জানতে পারবে যে এই অনেকগুলো অঙ্গ মিলে কিন্তু আর একটা ধাপ তৈরি হয়, সেটা বলে তন্ত্র। সেই তন্ত্র অনেকগুলো মিলে জীবদেহ তৈরি হয়। অর্থাৎ এইখানে দেখো আমাদের জীবদেহের মধ্যে কোষ অনেকগুলো রয়েছে, এই কোষগুলো থেকে হয় কলা, কলাগুলো থেকে হয় অঙ্গ, এবং এরকম অনেক অঙ্গ নিয়ে আমাদের শরীর তৈরি হয়েছে। সেখানে মস্তিষ্ক আছে, বৃক্ক আছে, হৃৎপিণ্ড আছে, ফুসফুস আছে, পাকস্থলী আছে, ক্ষুদ্রান্ত আছে, অনেক অঙ্গ রয়েছে। আচ্ছা, তাহলে আমরা মোটামুটি কি জানলাম? কোষ হচ্ছে জীবদেহের গঠনগত এবং কার্যগত ক্ষুদ্রতম একক। কার্যগত কেন বলছি? অর্থাৎ এই কার্যগত কথাটা মানে গঠনগত মানে বুঝে গেলাম যে কোষটা জীবদেহ তৈরি করতে সাহায্য করছে, বা অনেকগুলো কোষ মিলিতভাবে পরপর কতগুলো ধাপে আমরা দেখছি জীবদেহ তৈরি হচ্ছে। এখানে কার্যগত মানে কি না, এই কোষের মধ্যে যে কাজগুলো ঘটে বা যে শারীরবৃত্তীয় প্রক্রিয়াগুলো ঘটে সেই প্রক্রিয়াগুলোর সমষ্টির বহিঃপ্রকাশই হচ্ছে একটা জীবের কাজ বা সারাদিনের ক্রিয়াকলাপ।
এটা হচ্ছে মূল কথা। দু নম্বরে দেখো এটা কোষ হয়ে গেল। দু নম্বরে দেখো কলা। একইভাবে দেখো উৎপত্তিগতভাবে একই এবং কার্যগতভাবে সম বা ভিন্ন আকৃতির কোষ সমষ্টিকে কলা বলে। অর্থাৎ অনেকগুলো কোষ মিলে কলা তৈরি করছে। তারপরে দেখো বলছে অঙ্গ বা যন্ত্র। অঙ্গের তাহলে আরেকটা আমরা নাম জেনে নিলাম কি, যন্ত্র। একাধিক কলা যখন একত্রিত হয়ে নির্দিষ্ট কোনো কাজ সম্পাদন করে তখন তাকে অঙ্গ বা যন্ত্র বা অর্গান বলে। তাহলে তিনটে নামের অঙ্গ, যন্ত্র আর ইংলিশে বলছে অর্গান। সবগুলো মনে রাখবে। কলা হচ্ছে ইংরেজিতে হচ্ছে টিস্যু। আর তন্ত্র কাকে বলছে না, নিকট সম্পর্কযুক্ত একাধিক অঙ্গ একত্রিত হয়ে যখন কোনো সুনির্দিষ্ট কাজ সম্পাদন করে তখন সেই অঙ্গ সমষ্টিকে তন্ত্র বলা হয়। আর জীবদেহ কাকে বলে না, একাধিক তন্ত্র মিলে গঠিত হয় জীবদেহ। তাহলে এই কয়েকটা জিনিস আমরা জেনে নিলাম এইখান থেকে, অর্থাৎ এই যে আমরা ছকটা দেখলাম এই ছক থেকে। তোমরা পারলে এই যে সংজ্ঞাগুলো এখানে দেওয়া রয়েছে এগুলোকে তোমরা লিখে নিতে পারো। এখানে ভিডিওটাকে একটু স্টপ করে দেবে, দিয়ে লিখে নেবে। ঠিক পরে টুকরো কথাতে দেখো মূল কথাটা লিখে দিয়েছে, এটা কিন্তু একেবারে মনে রাখতে হবে তোমাদেরকে। জীবদেহের গঠনগত কার্যগত ক্ষুদ্রতম একক হলো কোষ, আর এরা এত ছোট যে এটা মাইক্রোস্কোপ ছাড়া খালি চোখে দেখা যায় না। তাহলে আপাতত প্রথম পৃষ্ঠাটা বোঝা গেল। দেখো দ্বিতীয় পৃষ্ঠায় রয়েছে দেখো যে মাইক্রোস্কোপ, অর্থাৎ প্রথম মাইক্রোস্কোপ তৈরি করে সেটাকে কিভাবে কাজে লাগিয়েছিলেন, কে লাগিয়েছিলেন, কবে লাগিয়েছিলেন, সেগুলো নিয়ে কিন্তু আলোচনা। মাইক্রোস্কোপ কত রকমের এগুলো নিয়ে কিন্তু আমাদের পরপর দেখো এই যে আলোচনাগুলো রয়েছে। দেখো মাইক্রোস্কোপে দেখো প্রথমেই রয়েছে ষোলোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে বিজ্ঞানী রবার্ট হুক গাছের কাণ্ডের ছাল নিয়ে তার একটি সূক্ষ্ম প্রস্থচ্ছেদ তৈরি করেন। অর্থাৎ একদম প্রথম লাইনে এই সালটাও মনে রাখতে হবে আর বিজ্ঞানীর নামটাও মনে রাখতে হবে। কি করেছিলেন ইনি? না, ইনি মাইক্রোস্কোপ নিজের তৈরি একটা মাইক্রোস্কোপের নিচে এই গাছের কাণ্ডের ছাল নিয়ে লক্ষ্য করে দেখলেন। আচ্ছা, এই ধরনের তিনি একটা জিনিসকে বা বস্তুকে দেখতে পেলেন যাকে দেখতে অনেকটা মৌচাকের প্রকোষ্ঠের মতো, অসংখ্য কুঠরি লক্ষ্য করলেন আর এদের নাম দিলেন কি? সেলুলি। তারপরে তিনি একেই নাম দিলেন সেল বা কোষ। তার মানে প্রথম সেল বা কোষ নাম দেন কে? বিজ্ঞানী রবার্ট হুক। প্রথম পর্যবেক্ষণ করেন কে? ষোলোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে বিজ্ঞানী রবার্ট হুক প্রথম কোষ পর্যবেক্ষণ করেন। তাহলে এটা আমাদের মনে রেখে দিতে হবে। তারপরে দেখো তোমাদের হলুদ বক্সের মধ্যে রয়েছে আর একটা বিষয়। এখানে বলছে দেখো ষোলোশো চুয়াত্তর খ্রিস্টাব্দে ডাচ বিজ্ঞানী লিবেন হিক প্রথম সজীব কোষ, ভালো করে খেয়াল করো, সজীব কোষ সেটা ছিল মৃত কোষ, এটা হলো সজীব কোষ। তাহলে সজীব কোষ প্রথম পর্যবেক্ষণ করেন কে? ডাচ বিজ্ঞানী লিভেনহিক ষোলোশো চুয়াত্তর খ্রিস্টাব্দে, এটা মনে রেখে দিতে হবে। তিনি কিন্তু যথেষ্ট উন্নত মাইক্রোস্কোপ মাইক্রোস্কোপে এটা দেখলেন এবং তিনি মাইক্রোস্কোপের উন্নতিটা নিজে নিজে ঘটিয়ে নিয়েছিলেন। তারপরেই দেখো রয়েছে আমাদের যে মাইক্রোস্কোপগুলো কত রকমের বা কিভাবে তাদের দেখতে, তার একটা সংক্ষিপ্ত একটা ইনফরমেশান দিয়েছে। প্রথম যেটা তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে সরল আলোক অনুবীক্ষণ যন্ত্র, এটা পনেরো থেকে কুড়ি গুণ বড় দেখা যায়। আর এখানে দেখো, এখানে এই তাহলে পনেরো থেকে কুড়ি গুণ কিগুলো দেখা, কি দেখার জন্য এই মাইক্রোস্কোপটা ব্যবহার করা হয়? ফুলের বিভিন্ন অংশ, পাপড়িকে একটু ভালো করে বড় করে এনলার্জ করে দেখা, পরাগরেণুগুলোকে একটু বড় করে দেখা, এই সব জিনিসগুলোকে দেখার জন্য মূলত এই সরল আলোক অনুবীক্ষণ যন্ত্র ব্যবহার করা হয়। যৌগিক আলোক অনুবীক্ষণ যন্ত্র, এটা কিন্তু দেখো দু হাজার থেকে চার হাজার গুণ বড় লক্ষ্য করা যায় বা দেখা যায় এই লেন্সে, সেটা হচ্ছে আমাদের উল্টো দিকের পেজে রয়েছে। এই পেজে দেখো দেখতে পেয়ে পাচ্ছ তোমরা যে মাইক্রোস্কোপটা, এটা হচ্ছে যৌগিক আলোক অনুবীক্ষণ যন্ত্র। এইটাতে কি দেখা যায় দেখো, ব্যাকটেরিয়া, শৈবাল, ছত্রাক, বিভিন্ন এককোষী বহুকোষী প্রাণীর দেহের বহির্গঠন, মূল কাণ্ড পাতার অন্তর্গঠন, তারপরে জীবদেহের বিভিন্ন অঙ্গ তার প্রস্থচ্ছেদ করে তার কলার গঠন, এগুলো থেকে জানার জন্য এই মাইক্রোস্কোপটা ব্যবহার করা হয়। অঙ্গাণু ও কোষের বাইরের পর্দার গঠন এই মাইক্রোস্কোপের সাহায্যে করা। তাহলে এই মাইক্রোস্কোপের যদি ব্যবহার কি বলা থাকে তাহলে এটা লিখতে পারবে, এইগুলো হচ্ছে ব্যবহার, এক দুই তিন চার, এই চারটা ব্যবহার বলা যেতে পারে। আর এই মাইক্রোস্কোপটা মূলত তোমাদের বা বিভিন্ন বিদ্যালয়ে যে মাইক্রোস্কোপটা তোমাদেরকে দেখানোর জন্য রাখা হয় সেটা হচ্ছে এই মাইক্রোস্কোপ, যৌগিক আলোক অনুবীক্ষণ যন্ত্র, কম্পাউন্ড মাইক্রোস্কোপ। এরপরে দেখো সবচেয়ে উন্নত যে মাইক্রোস্কোপ সেটা বলা রয়েছে ইলেকট্রন অনুবীক্ষণ যন্ত্র। এই যন্ত্রের মাধ্যমে দেখো এইখানটা রয়েছে পঞ্চাশ হাজার থেকে তিন লক্ষ গুণ বড় দেখানো হয়। এগুলো কিন্তু শর্ট প্রশ্নতে আসতে পারে। এখানে কি হয় না, এই দ্রষ্টব্য বস্তুকে দেখার জন্য এখানে কিন্তু ফটোগ্রাফিক ফিল্ম ব্যবহার করা হয়। অর্থাৎ এখানে ইলেকট্রন, এই যে বলছে না, এই যন্ত্রে আলোর পরিবর্তে যেটা যৌগিক যন্ত্রে দেখেছিলে তোমরা যে আলোক অনুবীক্ষণ যন্ত্র বলা হয়েছিল এর আগের যে দুটো মাইক্রোস্কোপ, কিন্তু এটা কিন্তু আলোক নয়, এটা ইলেকট্রন অনুবীক্ষণ যন্ত্র। ভালো করে খেয়াল করো, নামটা দেখলেই বুঝতে পারবে, ইলেকট্রন অনুবীক্ষণ যন্ত্র। এই যন্ত্রে আলোর পরিবর্তে দ্রুতগতির ইলেকট্রন প্রবাহ দ্রষ্টব্য বস্তুর মধ্য দিয়ে পাঠানো হয়। তারপর কি হয় না, এই অনুবীক্ষণ যন্ত্রে কাঁচের লেন্সের পরিবর্তে তড়িৎ চুম্বক ব্যবহার করা, যেটা কাঁচটা ব্যবহার করা হয়েছিল, লেন্স ব্যবহার করা হয়েছিল কাঁচের লেন্স আগেরগুলোতে, এটাতে কিন্তু ব্যবহার করা হয় কি তড়িৎ চুম্বক।
আর তারপরে কত গুণ বড় এটা মনে রাখতে হবে। আর এই দ্রষ্টব্য বস্তু দেখার জন্য ফটোগ্রাফিক ফিল্ম ব্যবহার করা হয়, সেই সঙ্গে মনিটর একটা ব্যবহার করা হয়। মনিটরে দেখার জন্য আমরা বড় করে এনলার্জ করে দেখা যায়। বড় বড় ল্যাবরেটরিতে কিন্তু এইটা থাকে। অত্যন্ত ক্ষুদ্রাতি ক্ষুদ্র ভাইরাস, ব্যাকটেরিয়া এগুলোকে দেখার জন্য এই ইলেকট্রন অনুবীক্ষণ যন্ত্রটা ব্যবহার করা হয়। আচ্ছা আচ্ছা এরপরে রয়েছে কোষের বৈচিত্র্য। কার দেহে কত কোষ এটার হিসাব পাওয়া খুব মুশকিল, কিন্তু যে প্রাণীর দেহ যত বড় এটুকু অনুমান করা যায় তার দেহে কোষের সংখ্যাটা বেশি, কারণ কোষ তো অত্যন্ত ক্ষুদ্র, মাইক্রোস্কোপ ছাড়া দেখাই যাচ্ছে না খালি চোখে। তাহলে এই ধরনের কোষ এক একটা জীবের মধ্যে কত থাকতে পারে? যদি হাতির মধ্যে হয় নিশ্চয়ই অনেক বেশি থাকবে বিড়ালের তুলনায়। আবার এক কোষই রয়েছে দেখো, তাহলে অনেকগুলো কোষ রয়েছে হাতিতে, বিড়ালে, মশাতে, কিন্তু আবার এই দেখো মাঝখানে একটা রয়েছে, এটা কিন্তু আবার একটা মাত্র কোষ, এটা এককোষী প্রাণী। অর্থাৎ পৃথিবীর প্রথম দিকে, পৃথিবী যখন সৃষ্টি হয়েছিল তখন এই সমস্ত প্রাণী প্রথম দিকে সৃষ্টি হয়েছিল পৃথিবীতে। পরপর পরপর বহুকোষী প্রাণীর উদ্ভব হয়েছে, পৃথিবীতে এসছে, শরীর জটিল হয়েছে, কাজকর্ম জটিল হয়েছে, তেমনি শরীরের গঠনটার মধ্যেও অনেক বেশি শৃঙ্খলা পরায়ণতা দেখা গেছে। সেগুলো আমরা পরপর আলোচনা করব, যখন কলা, অঙ্গ, তন্ত্র এসব নিয়ে আলোচনা করব তখন আস্তে আস্তে করে আমরা এগুলো নিয়ে আলোচনা করব। দেখো নেক্সট পেজে দেখো, অ্যামিবার দেহ একটি মাত্র কোষ নিয়ে গঠিত। তাহলে একটা এককোষী প্রাণীর নাম জিজ্ঞেস করলে বলতে পারবে অ্যামিবার দেহ, অ্যামিবা। অর্থাৎ একটি কোষ একটি জীবদেহের সমতুল্য। সারা জীবদেহটা অর্থাৎ অ্যামিবা বলে যে জীবটি রয়েছে সেটা গোটাটাই একটা মাত্র কোষ দিয়ে তৈরি। আবার সেই সঙ্গে দেখো বলছে মশা, বিড়াল, হাতির দেহ অসংখ্য কোষ নিয়ে গঠিত, এরা বহুকোষী। আর তার ঠিক নিচে দেখো ছবিগুলো রয়েছে, অর্থাৎ এককোষী বহুকোষীর এখানে সম্পর্কে বলা হয়েছে এবং বিভিন্ন রকম যে কোষগুলো রয়েছে তার আকার আকৃতিগুলো দিয়েছে। দেখো বিভিন্ন রকমের আকার, কোনটা তারকাকৃতি, কোনটা লম্বা, কোনটা গোলাকার, কোনটা কমাকৃতি, কোনটা দেখো লম্বা, মাঝখানটা দুপাশে ছুচালো, মাঝখানটা চওড়া, এরকম বিভিন্ন রকম কোষ তোমরা দেখতে পাচ্ছ। এই কোষগুলো নানা ধরনের প্রাণী কোষ আর উদ্ভিদ কোষের ছবিগুলো দিয়েছে। ঠিক তার নিচে দিয়েছে দেখো বিভিন্ন আকৃতির যে কোষ সেগুলো সম্পর্কে দু একটু নাম দিয়েছে, এগুলো কিন্তু আমরা পড়বে, শর্ট প্রশ্ন আসবে কিন্তু এখান থেকে। যেমন দেখো ফ্যাট সঞ্চয়ী চর্বি কোষ, একে দেখতে অনেকটা আংটির মতো। এইখান দেখো, তার মানে আংটির মতো দেখতে একটা কোষের নাম করো বললে তখন বলবে ফ্যাট সঞ্চয়ী চর্বি কোষ। এগুলো সাধারণত কি হয় না চামড়ার নিচে থাকে। এগুলো আংটির মতো কেন লাগে না কোষের নিউক্লিয়াসটা সাইটোপ্লাজম সহ একদিকে সরে যায়, সরে গেলে তখন এটা আংটির মতো লাগে। আর চোখে রেটিনার কোষ দেখো দণ্ডাকার। আবার আরেকটা চোখের রেটিনা আমাদের আরেকটা দু ধরনের কোষ থাকে, একটা রড কোষ, একটা কোন কোষ। এই দেখো রড কোষ রয়েছে, আর একটা লেখা রয়েছে দেখো কোন কোষ, সিওএনই কোন। তাহলে এই দুটো দুরকম দেখতে, একটা রড বা দণ্ডাকার, একটা কিন্তু কোন কোষ শঙ্কু আকৃতির। এই কোষগুলি দণ্ডাকার, স্তম্ভাকার, তারার মতো। ব্যাকটেরিয়ার কোষগুলো গোলাকার, রডের মতো, কমা চিহ্নের মতো, আর শৈবালের সূত্রাকার।
সুতার মতো বা ফিলামেন্টাস বডি বলে এদেরকে। গোলাকার, রডের মতো, কমা চিহ্ন, এগুলো হচ্ছে ব্যাকটেরিয়া। এগুলো কিন্তু মনে রাখতে হবে তোমাদেরকে শর্ট প্রশ্নের জন্য। নেক্সট পেজ দেখো, এই অ্যামিবাকে যেমন অনিয়ত অনিয়মিত দেখতে বা অনিয়তাকার দেখতে, শ্বেত রক্তকণিকা আমাদের শরীরে যে রয়েছে এগুলোকেও অনেকটা অনিয়তাকার বা অনিয়মিত দেখতে। এবং এই শ্বেত রক্তকণিকার দেখো কাজ রয়েছে ঠিক তার নিচে, বলছে মানুষের রক্তে জীবাণুকে মেরে ফেলার জন্য শ্বেতকণিকা থাকে। তাহলে এটা হচ্ছে শ্বেত রক্তকণিকার কাজ, এটা কাজ মনে রাখবে। আর অ্যামিবার মতো নিজেদের আকৃতি পরিবর্তন করতে পারে, সেই জন্য শ্বেত রক্তকণিকার আকৃতি অনির্দিষ্ট। ঠিক এর নিচে দেখো রয়েছে লোহিত কণিকা, এর নিচে দেখো লোহিত কণিকা রয়েছে। লোহিত কণিকা দেখো কীরকম দেখতে বলছে, গোলাকার, দুপাশ চ্যাপ্টা, চাকতির মতো দেখতে। আর ঠিক তার নিচে দেখো রয়েছে কাজগুলো রয়েছে, দেখো যে বলছে বিভিন্ন ব্যাসে রক্তনালীর মধ্যে যাতায়াতের জন্য আর বেশি পরিমাণ অক্সিজেন পরিবহন করার জন্য এই ধরনের আকার। তার মানে অক্সিজেন পরিবহন করে বোঝা যাচ্ছে এর কাজ। পেশিকোষের কাজ দেখো দুপ্রান্ত সূচালো, দেখতে কীরকম দেখো দুপ্রান্ত সূচালো, এই যে ছবিটা রয়েছে দুপ্রান্ত সূচালো, মাঝখানটায় চওড়া। এদের কাজ হচ্ছে কি, সংকোচন প্রসারণের জন্য মানুষের স্থান পরিবর্তন, খাদ্যনালীর মধ্য দিয়ে খাদ্যের স্থানান্তর, শ্বাসনালীর মধ্য দিয়ে বায়ুর পরিবহন, এগুলো হচ্ছে এর কাজ। আর অন্যান্য কোষের তুলনায় স্নায়ুকোষ দৈর্ঘ্যে অনেক বড়। স্নায়ুকোষটা রয়েছে সবথেকে বড়, লম্বা, দীর্ঘতম কোষ স্নায়ুকোষ। আর অনেক বেশি জীব দেহে বা প্রাণীদের মধ্যে দেখা যায় এটা। এটা উদ্ভিদের দেহে তো আর স্নায়ু থাকে না, কিন্তু প্রাণী দেহের মধ্যে থাকে। এ দেখতে কীরকম বলছে তারার মতো তারকা আকৃতি বা গোলাকার। কাজ কি বলছে উদ্দীপনা পরিবহন করা, শব্দ, গন্ধ, স্বাদ, চাপ, ব্যথা, তাপ ইত্যাদি এগুলো উদ্দীপনা গ্রহণ করা এবং পরিবহন করা, আর জীবদের বাইরের ভিতরে পরিবেশের সঙ্গে সমন্বয় সাধন করা, এটা হচ্ছে স্নায়ুকোষের কাজ। এগুলোকে ভালো করে মনে রাখতে হবে, এখান থেকে শর্ট প্রশ্ন আসবে। এরপরে দেখো বলছে যে কোনো মেরুদণ্ডী প্রাণীর দেহে প্রায় দুশোর বেশি কোষীয় বৈচিত্র্য দেখা যায়। অর্থাৎ এক একটা প্রাণীর দেহে বা উদ্ভিদের দেহে যে কোষ থাকে না, সে কোষগুলোকে একই রকম দেখতে নয়, বিভিন্ন রকমের কোষ থাকে। আর সেই বিভিন্ন রকম কোষের বিভিন্ন রকম কাজ, দেখতে অন্যরকম, কাজ অন্যরকম। সেই জন্য এগুলোকে এই যে কলা, অঙ্গ, তন্ত্র এইসবে বিভিন্নভাবে বিভেদিত করা হয়েছে। দেখো এরপরে রয়েছে দেখো বলছে মূল বা কাণ্ডের অগ্রভাগে যে কোষগুলো থাকে সেগুলো হচ্ছে বহুভুজাকার দেখতে। আর জলের যে ঊর্ধ্বমুখী সংবহনের জন্য যে কোষগুলো লাগে, মূল থেকে পাতা পর্যন্ত যে জল বয়ে নিয়ে যায় বা জল যে ঊর্ধ্বমুখী যায় তার জন্য যে কোষগুলো থাকে সেটাকে দেখতে নলাকার, একটা বহুভুজাকার, একটা নলাকার। ঠিক তারপরে একটা দেখো তোমাদের ছক দিয়েছে, এই ছকটাকে তোমাদেরকে পূরণ করতে বলেছে।
তাহলে এই ছকটা যদি তোমাদের পূরণ করতে হয় এখানে লিখতে হবে, তাহলে লোহিত কণিকা, লোহিত রক্তকণিকাটা কি হবে এখানটায়? এখানে হবে গোলাকার হতে পারে, দুপাশ বা দুদিক থেকে চ্যাপ্টা এবং চাকতির মতো দেখতে, উল্টো দিকে তোমরা দেখলে। শ্বেত রক্তকণিকা অনির্দিষ্ট বা অনিয়তাকার, এখানে লিখবে। পেশিকোষ দু প্রান্ত সুচালো, মাঝখানটায় চওড়া। স্নায়ুকোষ তারকাকৃতি বা তারার ন্যায় অথবা গোলাকার। মূল আর কাণ্ডের অগ্রভাগের কোষ এক্ষুনি দেখলে উপরের দিকে লেখা ছিল, এই পৃষ্ঠারই উপর দিকে লেখা ছিল, এই যে এখানে রয়েছে বহুভুজাকার। আর তারপরে যেটা রয়েছে দেখো জল পরিবহনকারী উদ্ভিদ কোষ, এইখানটা রয়েছে দেখো নলাকার। তাহলে এটা তোমরা করে ফেলতে পারবে, ঠিক আছে। এরপরে তোমাদের টুকরো খবর রয়েছে, পড়তে পারলে ভালো, পড়ে নিতে এগুলো মনে রেখে দেবে। আর এখানে দেখো কত বড় একটা কোষ, কোষের একটা হিসাব দিয়েছে, কোষের যে সমস্ত মানে পরিমাণগত যে হিসাবটা দিয়েছে এটা কিন্তু পড়বে। এখান থেকে শর্ট প্রশ্ন দেয় বিদ্যালয়ে, যখন প্রশ্ন হবে এখান থেকে কিন্তু শিক্ষক মশাইগণ প্রশ্ন দিয়ে দিতে পারে। এক মাইক্রোমিটার, এক মিটারের দশ লক্ষ ভাগের এক ভাগ, এক মিটার মানে এক হাজার মিলিমিটার, এক মিলিমিটার মানে এক হাজার মাইক্রোমিটার, আর এক মাইক্রোমিটার মানে এক হাজার ন্যানোমিটার, আর ওয়ান ন্যানোমিটার মানে দশ আংস্ট্রম। এইখান থেকে এইটা, এই কটা একক তোমাদের কিন্তু মুখস্থ করে ফেলতে হবে, এটা মনে রাখতে হবে। এটা তোমাদের পরবর্তীতে ফিজিক্সেও তোমরা এখান থেকে হেল্প পাবে। স্নায়ুকোষের দেখো এখানে একটা লাইন রয়েছে, দেখো দৈর্ঘ্য সবচেয়ে বেশি, স্নায়ুকোষের দৈর্ঘ্য সবচেয়ে বেশি, অতএব এটাকে মনে রেখে দিতে হবে। উট পাখির অনিষিক্ত ডিম হলো বৃহত্তম একক, সবচেয়ে বড় ডিম হচ্ছে অনিষিক্ত ডিম উট পাখির, অর্থাৎ নিষিক্ত নয় যে ডিমগুলো সেটা বলা হচ্ছে, অর্থাৎ উট পাখির ডিম লিখলেই চলবে তোমাদের। আর নিচে দেখো কতগুলো ছবি দিয়েছে, সেটা হচ্ছে ক্ষুদ্র অণু, ভাইরাস, ব্যাকটেরিয়া, প্রাণীকোষ, উদ্ভিদ কোষ, এইসব। এরপরে দেখো আমাদের আজকের আলোচনার একেবারে শেষ পৃষ্ঠা, শেষ পৃষ্ঠাতে আমরা এসে এখানে দেখে নেব যে কোষের আকারের সঙ্গে জীবদের আকারের কোনো সরাসরি সম্পর্ক নেই, আর কোষের আকৃতি বরং কোষের কাজের সঙ্গে সম্পর্কযুক্ত। অর্থাৎ একটা কোষের আকার কীরকম, একটা দেখা গেল স্নায়ু কোষের আকার দেখছিলাম তারকাকৃতি, কিন্তু আমাদের তো দেহে রয়েছে স্নায়ু কোষ, আমাদের দেখতে তারকাকৃতি নয় কি, তাই না? আমাদের দেহে লোহিত কণিকা রয়েছে যেটা বলছে গোল, তাহলে আমাদের শরীরের আকৃতি তো গোল নয়, সেটাই বলেছে এখানে যে কোষের আকারের সঙ্গে জীবদেহের আকারের কোনো সম্পর্ক নেই, বরং কোষের আকারটা সঙ্গে কোষের কাজকর্মের অনেকটা সম্পর্ক আছে, সেটা আমরা পরে পরে জানবো। এরপরে দেখো ঠিক রয়েছে একটা এ রয়েছে আমাদের একটা ছক দিয়েছে, দেখো এই ছকটা কিন্তু পড়ে ফেলতে হবে, কারণ এখান থেকে প্রশ্ন আসবেই তোমাদের, সব প্রশ্ন তো অন্তত আসবে। এখানেও দেখো সেই যে কাজগুলো আমাদের রয়েছে, শারীরবৃত্তীয় কাজ, কোষীয় বিশেষত্ব, অর্থাৎ আমাদের শরীরে যে কাজগুলো করে কোষগুলো বা আমাদের আমরা সারাদিনে যে কাজকর্মগুলো করি সেইগুলো ভেতরে আমাদের কোষের ভেতরে সেই কাজগুলো হয়। কিছুক্ষণ আগে বলেছিলাম তাদের সম্মিলিত বহিঃপ্রকাশ হচ্ছে আমাদের ক্রিয়াকলাপ, এই যে ভেতরে যে কাজগুলো হচ্ছে শরীরের ভেতরে, এগুলোকে শারীরবৃত্তীয় প্রক্রিয়া বলা হয়, বা এই যে বলছে বিভিন্ন শারীরবৃত্তীয় কাজ বা কোষীয় বিষয়। এখানে এই কাজগুলো যে হয়, কত রকমের কাজ হয় দেখো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এটা সাতটা গুরুত্বপূর্ণ কাজের কথা বলেছে। এই কাজগুলোর নাম কি সেইটা এখানে পাশে দেওয়া আছে। খাদ্য গ্রহণ, পরিপাক, শোষণ, আত্মীকরণ, অপাচ্য খাদ্য বহিষ্করণ, পুষ্টি। শ্বাসবায়ুর আদান প্রদান ও শক্তি উৎপাদন, এই প্রক্রিয়াকে বলা হয় শ্বসন। খাদ্যের সারাংশ শ্বাসবায়ুকে দেহের দূরতম প্রান্তে পৌঁছে দেওয়া, এটাকে বলা হয় সংবহন। দেহের উৎপন্ন ক্ষতিকারক বর্জ্যকে দেহ থেকে বার করে দেওয়া, একে বলা হয় রেচন। এক জায়গা থেকে অন্য জায়গায় স্থান পরিবর্তন করা, একে বলা হয় গমন। পরিবেশের উদ্দীপনায় সাড়া দেওয়া, এটাকে বলা হয় স্নায়বিক সমন্বয়। আর সংখ্যা বৃদ্ধি করা বা নিজেদের অস্তিত্ব রক্ষা করা জীবের এই ধর্মকে বলা হয়, বা এই যে প্রক্রিয়াটাকে বলা হয় জনন। এইগুলোকে ভালো করে তোমরা কিন্তু এই জায়গাটায় পড়ে ফেলবে, এই এই যে অংশটাকে মুখস্থ করে ফেলবে বা মনে রাখার চেষ্টা করবে, এখান থেকে কিন্তু প্রশ্ন হবেই। এরপরে দেখো রয়েছে যেটা, যে প্রাণী দেহে, উদ্ভিদ দেহে প্রাণীদেহের মতো না হলেও অন্যান্য কাজ সারাদিন ধরে চলতে থাকে। তো প্রাণীদেহের কাজগুলো দেখলাম। এবার দেখো উদ্ভিদ দেহে চলে, মাটি থেকে জল তোলা, পাতায় পরিবহন করা, এটাকে কি বলে সংবহন। অতিরিক্ত জল বাষ্পাকারে বের করে দেওয়া, এটাকে কি বলে বাষ্পমোচন। ফুল ফল বীজ তৈরি করা, এটাকে বলা হয় জনন। ওই যেটা আমাদের এই যে প্রাণীদের ক্ষেত্রে যেমন জনন দেখেছিলে, এটা হচ্ছে এদের জনন বা রিপ্রোডাকশান। এরপরে সূর্যের আলো শোষণ করা, খাদ্য তৈরি করা, একে ফটোসিনথেসিস বা সালোক সংশ্লেষ বলে। খাদ্য সঞ্চয় পরিবহন করা, পরিবহন করা যে সংবহন বলা হচ্ছে, খাদ্য সঞ্চয় করে রাখা আছে, অতিরিক্ত খাবারকে সঞ্চিত করে রাখা হয়। এরপরে বলা সোজা হয়ে দাঁড়িয়ে থাকা, একটা উদ্ভিদ সোজা হয়ে দাঁড়িয়ে আছে, সে সোজা হয়ে সব উদ্ভিদ যদিও দাঁড়ায় না, অনেক উদ্ভিদ নতিয়ে চলে, আবার কিছু কিছু শক্ত যেগুলো দৃঢ় কাণ্ডের যে উদ্ভিদ সেগুলো কিন্তু সোজা হয়ে দাঁড়িয়ে থাকে। সোজা হয়ে দাঁড়িয়ে থাকে প্রাণীর যেমন গমন হয়, উদ্ভিদের কিন্তু গমন হয় না, কিন্তু সোজা হয়ে দাঁড়িয়ে থেকে যে অঙ্গ প্রত্যঙ্গ, ডালপালা, পাতা, এগুলো কিন্তু সঞ্চালন ঘটায়, এদের ক্ষেত্রে চলন দেখা যায়। আর উদ্ভিদের ক্ষেত্রে, প্রাণীর ক্ষেত্রে কিন্তু গমন চলন দুটোই দেখা যায়, প্রাণীর ক্ষেত্রে, উদ্ভিদের ক্ষেত্রে কিন্তু কেবল চলন দেখা যায়। এরপরেই দেখো বলা আছে জীবদেহটাতে তৈরি করেছে, ওপাশে যেটা দেখেছিলাম জীবদেহ, সেখান থেকে অঙ্গ বা তন্ত্র, তারপরে হলো অঙ্গ, কলা, কোষ। অর্থাৎ দেখো ওখানে দেখো চারটা স্টেপ ছিল, সেই তন্ত্র কিন্তু এসে গেল, অঙ্গতন্ত্র। তাহলে জীবদের গঠনগত একক কোষ, কোষ অনেকগুলো মিলে হয় কলা, অনেকগুলো কলা মিলে হয় অঙ্গ, অনেকগুলো অঙ্গ মিলে হয় তন্ত্র, অনেকগুলো তন্ত্র একসঙ্গে মিলে জীবদেহ গঠন করছে। এই হলো মোট তোমাদের আলোচনা বা মূল আলোচনা আজকে যেটা ছিল, অর্থাৎ জীবদেহের যে গঠনগত যে ধাপগুলো নিয়ে আজকে আলোচনা হলো। এরপরের দিন আমরা ভাজক কলা, স্থায়ী কলা এই সবগুলো নিয়ে আমরা আলোচনা করব। বা এই যে কোষগুলো তোমরা দেখলে, এই কোষ কলা এদের সমবিভা সম সমবিভাজন বা কাজের বিভাজন কিভাবে হচ্ছে, কাজের বিভাজন অনুযায়ী তাদের কি নাম দেওয়া হয়েছে, তারা কোথায় থাকে, কিভাবে দেখা যায়, সেগুলো নিয়ে আলোচনা করব। সে সঙ্গে জানিয়ে রাখি আজকের এই আলোচনা তোমাদের যদি কোনো সমস্যা থাকে, কোনো বুঝতে অসুবিধা হয় কোথাও, তাহলে সেটাও কমেন্ট বক্সে জানাবে। যদি বুঝতে পারো সেটাও কমেন্ট বক্সে জানাবে। আর কিংবা অন্য কোনো প্রশ্ন যদি থেকে থাকে সেগুলো কমেন্ট বক্সে জানাবে। আমি দরকার পড়লে একটা করে লাইভ ক্লাস নিয়ে তোমাদের সেই কমেন্ট যারা যারা করেছো তাদের সেই কমেন্টগুলো নিয়ে আমরা সেদিন আলোচনা করব। ঠিক আছে, আশা করি তোমরা সবাই ভালো আছো। গতকাল সরস্বতী পুজো গেছে, নিশ্চয়ই আজকে নতুন উদ্যোগে পড়াশোনা শুরু করবে। শুভেচ্ছা থাকলো, পড়াশোনা জোর কদমে লাগাও, সামনে বছর যেন ভালো রেজাল্ট হয়। Thank you.